শিলিগুড়ির একটি ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলল শিলিগুড়ির গুরুদুয়ারা কমিটি। অভিযোগ, শিলিগুড়ির হিলকার্ট রোডের ওই ডায়াগনস্টিক সেন্টার দীর্ঘদিন ধরে গুরুদুয়ারা কমিটির বিল্ডিংয়ে তাদের ডায়াগনস্টিক সেন্টার চালালেও ভাড়া প্রদান করছে না। বারবার ভাড়া দেওয়ার বিষয়ে ওই ডায়াগনস্টিক সেন্টারকে চিঠি করার পরেও কোনো লাভ হচ্ছে না। গুরুদুয়ারা কমিটি শ্রী গুরু সিং সভার অভিযোগ, প্রায় ন বছর তাদের বিল্ডিংয়ে ওই সেন্টারটি চলেছে, তার মধ্যে শেষের দু বছরের ভাড়া না দিয়েই তারা তাদের বিল্ডিং ছেড়ে অন্যত্র চলে আসে।
আমরা এখান থেকে শিলিগুড়ি গুরুদ্বারা কমিটি থেকে, গুরুদ্বারা সংঘ থেকে আমরা এসেছি। এখান থেকে এখানে রামা ডায়াগনস্টিক সেন্টার, এখানে আমরা দাঁড়িয়ে আছি। ওরা আমাদের এই জায়গা আসার আগে আমাদের গুরুদ্বারা বিল্ডিং, যেটা কি একটু এগিয়ে গিয়ে চার পাঁচটা বিল্ডিং বাদ দিয়ে লায়ক ভবনের ঠিক পাশে আমাদের যে গুরুদ্বারা বিল্ডিংটা আছে, যেখানে নিচে মোবাইল ক্লিনিক, তার উপরে রামা ডায়াগনস্টিক সেন্টার ছিল। সেখান সেখানে ওনারা নয় বছর ভাড়াটিয়া ছিল। শেষের দিকে ওরা প্রায় দেড় বছর মতো আমাদের ভাড়া বাকি থেকে গেছিল। তখন ওরা বললো যে আমরা এখন পয়সা নেই, আমরা নতুন জায়গা নিয়েছি, টাকার অভাব আছে, আমরা পরে টাকা দিয়ে দেবো। তারপরে খুব অনেকদিন ওরা টাকা পয়সা দেয় না, করে করতে ওরা ওরা আমাদেরকে পনেরোটা চেক দিয়েছিল। তার ভিতরে শুধু দুটো চেক ক্যাশ হলো, তেরোটা চেক ক্যাশ হয়নি এখনো। আর ওরা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। বারবার আমাদেরকে আশ্বাসন দিল যে টাকা দিয়ে দেবো। আমাদের উকিল ওনার সঙ্গে কথা বলেছে, আমরা কথা বলেছি, থানা থেকেও কথা বলেছে, পানট্যাঙ্কি ফাঁড়ি থেকে, শিলিগুড়ি পুলিশ স্টেশন থেকে, আমরা ডিসিপি কেও জানিয়েছি, মেয়রকেও জানিয়েছি। ওনারা এনারা কোনো ভয় মাথা টাকা দিচ্ছে না। গুরুদ্বারা টাকা, এরা আমার ডায়াগনস্টিক আমাদের টাকা মেরে বসে আছে। আমরা তাই গুরুদ্বারা থেকে একটা পিসফুল প্রটেস্ট করতে এসেছি যে আমাদের টাকা এখানে পেমেন্ট করুক। এটা সংস্থার টাকা, ধর্মস্থানের টাকা। আর এত ব্যবসা করছে এখানে, ইচ্ছা করে টাকা মেরে বসে আছে, টাকা দিচ্ছে না। পঞ্চাশ বার কমসে কম আমাদের ডেট দিয়েছে, কিন্তু টাকা দেয়নি। চেক ডিজনারও হয়েছে।
প্রায় কত টাকা
আমাদের উনিশ লাখ উনিশ লাখ আট হাজার মতো টাকা আমাদের বাকি আছে এখনো, সেই টাকাটা দিচ্ছে না। ধর্মস্থানের টাকা, এটা কারো পার্সোনাল টাকা না, কারো বিজনেসের টাকা না। এই যেই জায়গার টাকাটা আছে, সেই গুরুদ্বারের জায়গা, তার টাকাটা বারবার বলা সত্ত্বেও টাকা দিচ্ছে না, শুধু আমাদের ধোকা দিচ্ছে এটা। তাই আমরা এখানে পিসফুল প্রটেস্ট করতে এসেছি। আমরা মিডিয়াকেও জানিয়েছি, আর
থানায় এফআইআর করেছেন?
আর কমপ্লেন জানিয়েছি, কমিশনারকে জানিয়েছি।
থানায় থানায় কমপ্লেন করা আছে, আমাদের কমপ্লেন জানা আছে। আমরা আমরা ডিসিপি কে আমরা অলরেডি আমাদের ডিসিপি জানা আছে, চিঠি রিসিভ করা আছে, এখানে চেকের কপিগুলো আছে, ওনার চিঠি আছে যে আমরা টাকার পেমেন্ট করবো, সেই সব আমাদের কাছে এখানে আছে।
আর
আপনার আপনাদের এই এই যে সমস্যা যদি সমাধান না হয় তাহলে কি করবেন?
আমরা পিসফুল প্রোটেস্ট করবো, পিসফুলি প্রোটেস্ট করবো।
আমরা এখানে ধর্ণা দিচ্ছি এখন।
টাকা না থাকলে তো ল্যাব সে হসপিটাল তো नहीं होगा।
প্রায় এই গুরুদুয়ারের সংস্থার সাথে কতজন জড়িত রয়েছে?
এগুলো বিশাল সংস্থা, শিলিগুড়ি, বাগডোগরা, বিধাননগর, দার্জিলিং।